রাজ্যে মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদে আরামবাগে বিজেপি মহিলা মোর্চার অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি শনিবার বিকেলে দৌলতপুর এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয় বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত কুমার বেরার নেতৃত্বে ছিলেন প্রচুর মহিলা ও কর্মী সমর্থকরা এ প্রসঙ্গে কি জানাচ্ছেন জেলার সভাপতি সহ মহিলা মোর্চার নেত্রীরা তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন যে কয়েকদিন আগে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাতাকে মাকে যেভাবে অপমান করা হচ্ছে তুলে বক্তব্য করা হয়েছে তারই পরিপ্রেক্ষিতে এবং তার সাথে সাথে গতকালকে যেভাবে যাগর ইউনিভার্সিটি সংলগ্ন মরদেহ পাওয়া গেছে বাংলা চলছে থাকে এইভাবে যদি বাংলা চলতে থাকে অদূর ভবিষ্যতে বাংলাকে রক্ষা করা যাবে না এই জন্যই আজকে আমরা পথে নেমেছি ছাড় রবীন্দ্রনাথ আমরা হ্যাঁ রবীন্দ্রনাথের যে ছবি চিত্ত করানো হয়েছিল মালদায় ছাত্ররা ছাত্ররা রবীন্দ্রনাথের আর চিত্র পুড়িয়ে নিয়েছে এদের কালচারটা কীরকম এরা কি ধরনের এরা কি রবীন্দ্রনাথকে চেনে না নাকি এরা পড়াশোনা করেনি এরা কিভাবে রবীন্দ্রনাথের আর চিত্রটাকে পুড়িয়ে দিতে পারলো তো তারই এই তিনটে চারটে বিষয় আছে বাংলায় যে অর অবস্থা চলছে তারই প্রেক্ষাপটে আমরা আজকে পথে নেমেছি এমন আন্দোলন শুরু করেছি আগামী দিনে এই ধরনের ঘটনা ঘটলে ভবিষ্যতে পুরো রাস্তা আমরা দিক করে দেব

তিনবারের পনেরো বছরের বেশি আজকে একটা সরকার যার সুপ্রিমো একটা মহিলা সেই মহিলা থাকার পরও আজকে কোনায় কোনায় যেভাবে আমাদের মহিলাদের উপর অত্যাচার হচ্ছে দিনের বেলা নির্যাতন রাত্রেবেলা ধর্ষণ দিনের বেলা নির্যাতন রাত্রেবেলা ধর্ষণ এবং আমরা সন্দেশ খালিতে দেখেছি বাড়িতে গিয়ে গিয়ে শাহজাহানের নেতৃত্বে মহিলাদেরকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে গিয়ে গণদর্শন করা হয়েছে এবং মহিলাদেরকে পিছিয়ে একজন ডিউটি ডিউটি এবং কর্মরত একজন আর জি করের তাহলে আজকে সাধারণ মানুষ কিভাবে রাস্তায় হাঁটবে সাধারণ মহিলারা কিভাবে রাস্তায় হাঁটবে তাদের জন্য তার জন্য আজকে আমরা সাধারণ মহিলা যারা গৃহিণী তাদের হাতকে শক্ত করতে আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি মহিলারা সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বোপরি গোটা বাংলা সিদ্ধান্ত নিয়েছেন যে মহিলাদের সুরক্ষিত দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি যা যা করতে হয় তাই তাই করবে কিন্তু এই মমতা ব্যানার্জিকে কিভাবে চোদ্দ থালা থেকে নামিয়ে রাস্তায় দাঁড় করিয়ে একজন মায়ের বুক ফাটে আর্তনাদ এবং একটা মানুষের রক্ত শিরায় শিরায় কতগুলো আঘাত করলে কত কষ্ট হয় কত বেদনা হয় সেটা বোঝানোর জন্য আজকে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে এবং সংকল্প নিয়েছে মমতা ব্যানার্জিকে বাংলা থেকে আউট করবে বিদায় করবে তারপর আমরা শেষ একদম তৃণমূল কংগ্রেস কোনোদিনও কাউকে শ্রদ্ধা দেয় কোনোদিনও শ্রদ্ধা করে তৃণমূল কংগ্রেস চিরকাল থেকে শুরু করে মমতা ব্যানার্জী নিজেই বলেন যে ওনাকে নাকি উনি ফোন করেছিলেন উনি নাকি স্বামী বিবেকানন্দকে দেখেছেন উনি বিভিন্ন রকম মন্তব্য করেন এবং আনকালচার একটা দল এই আনকালচার দলের থেকে আমরা এটুকুই আশা করি এটুকু মানে প্রত্যাশা করি এই আনকালচার দলকে নিয়ে বিভিন্ন দিকে ওরা বিভিন্ন কিছু বলবে এটা নিয়ে আমরা কিছু মানে বলতেই চাই না আনকালচার মানে তাদের কথাবার্তা করছে সোনাম ঘোষ

দেখুন আপনারা সবাই দেখেছি কিছুদিন আগে সবাই এরা রবীন্দ্রনাথ ট্যাগোর ফটো পুরো জ্বালিয়ে পুরো ঘুরিয়ে দিয়েছিল তার জন্য আমরা পুরো ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষও তারা প্রতিবাদে সবাই মাঠে নেমেছিল এটা কিন্তু আমরা জানি আমাদের সংস্কৃতি বাংলার সংস্কৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ট্যাগোরকে নিয়েই আমরা বাংলা অলরেডি নির্মিত মানে যদি তাদেরকে অসম্মান করা

আপোনাৰ